চেপে যান।
আজ মহা সমারোহে চলছে রথযাত্রা স্নান এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত, তারা কিন্তু এই মুহূর্তে ভিতরে লাইন দিয়ে পুজো করার একটা চেষ্টা চলছে। আমরা সেই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে রয়েছে। ঠাকুরমশাই,
হ্যাঁ, আমার কিছু বলবে না।
কি বলবেন আজকের একটুখানি একটুখানি
হ্যাঁ বলো।
অনেক পিছনের লোক চলে যাচ্ছে, আপনি এইভাবে ছাড়লে চলবে না, বুঝলেন তো? আমি দেখতে পাচ্ছি কিন্তু না, বলতে হবে আপনাকে।
ওয়ালের দিক করে দাঁড় করান, সিকিউরিটিদেরকে অনুরোধ করছি প্রত্যেকটা মানুষকে একটু ওয়ালের দিকে দাঁড় করান। দেখুন জল ঢালতে সুবিধা হবে, মানুষ দাঁড়াতে সুবিধা হবে, প্রত্যেকটা মানুষকে জল দেওয়ার সুযোগ করে দেওয়া হবে।
পিছনে চলে আসুন।
দেখি, একটুখানি দেখি,
জয় জগন্নাথ।
দাদা একটুখানি দেখি। দাদা
আপনি এখানে কি করতে এলেন? না যেতে হবে, আপনি ওইদিকে যান, আপনি ওইদিকে চলে যান না। আরে আপনি ওই দিকটা দাঁড়ান না, জায়গাটা ক্লিয়ার করতে বলছি বারবার, জায়গাটা ক্লিয়ার করুন। আপনি ওই দিকটা যান, আপনার বারবার বলছি ওই দিকটা যান।
আপনি আসুন,
চলুন চলুন। কুপনটা কুপনটা ও দিদি, এই প্রোগ্রাম হচ্ছে না এবার?
আপনি কেন
বলছে তো মনে হচ্ছে কোনো প্রোগ্রামে আসবেন। কুপনটা
অজয়, অজয়,
দাঁড়িয়ে
আমি একটুখানি ঢুকে যাচ্ছি দাদা, একটুখানি দেখি, একটুখানি
দেওয়ালের দিকে লাইনটাকে চাপা, দেওয়ালের দিকে লাইনটাকে চাপা।
না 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 না,
সিকিউরিটি লাইনটা মেনটেন করুন, যারা লাইনে ঢুকছে তারা বার করে দিন সাইড দিয়ে। সামনের লোক দেখুন, পিছনের লোককে দেখুন, আপনারা লাইনটা ঠিক করুন।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আমরা নিউজ ইন বাংলার পক্ষ থেকে সরাসরি লাইভ তুলে ধরছি।
লাইনটা করে দাঁড়ান, বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টায় হয়ে যাবে সবার। বেরিয়ে আসুন বাইরে, যাদের হয়ে গেছে বাইরে বেরিয়ে আসুন, যাদের হয়ে গেছে তারা বাইরে বেরিয়ে আসুন। একটু তাড়াতাড়ি করুন, সবাইকে দেওয়ার সুযোগ দিন।
তপনদা ছাড়বো?
যারা কুপন নিয়ে জল ঢাললেন ভগবানের চরণে, তারা শেষে কিন্তু ভগবানের এই নারকেল প্রসাদ বা ঘট নিয়ে যাবেন, এখান থেকে দেয়া হবে। সবার শেষে জল ঢালা শেষ হলে তারপর দেয়া হবে।
আস্তে আস্তে বেরোন, আস্তে আস্তে বেরোন, ধাক্কাধাক্কি করবেন না।
ভগবানকে কেউ স্পর্শ করবেন না, ভগবানকে স্পর্শ করতে নেই।
এখন কথা বলা যাবে না, এখন 1 ঘন্টা কোনো কথা বলা যাবে না যতক্ষণ না করে দেবো। আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন,
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, আমরা যতটা পারছি তুলে দেখাচ্ছি।
কেউ ঢালাঢালি করবেন না, আস্তে আস্তে সবাই জল দিন, আস্তে আস্তে জল দিন। আমাদের বাইরে বাইরে আবার কুপন দেওয়া হবে প্রসাদের জন্য, বাইরে কুপন দেওয়া হবে প্রসাদের জন্য, আউটসাইডে খালদা দিয়ে কুপন দেওয়া হবে প্রসাদের জন্য। কুপনটা না হবে না, একটা একজনই একটা লোক দিন, লোক ছাড়ুন, লোক ছাড়ুন। দাদা কুপনটা বাইরে দেওয়া হবে প্রসাদের জন্য, পিছন দিকে। এইবার পিছন দিকে কাউন্টার করা হয়েছে প্রসাদ দেওয়ার জন্য, কুপন দেওয়া হবে বাইরে দিয়ে। প্যান্ডেলের পিছন দিকে কুপন দেওয়া হবে, যারা প্রসাদ দেবেন কুপন সংগ্রহ করুন।
জয় জগন্নাথ। এই স্নান যাত্রা মহোৎসব যদি কেউ অংশগ্রহণ করে তার মোক্ষ লাভ হয়ে যায়।
তিনজন দিয়ে তিনজনকে তখন দা এই তিনজনকে
একবার যদি ভক্তি ভরে এই জগন্নাথ দেবের শ্রী চরণে আত্মসমর্পণ করে এই পুণ্য লগ্নে জল সমর্পণ করে তার মোক্ষ লাভ হয়ে যায়।
ঠাকুরমশাই পরে করেন, আগে লাইন ক্লিয়ার করুন।
শেষে কিন্তু জগন্নাথের চরণ প্রাপ্তি হয়ে যায়।
অনেক লোক বলবে এই যে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কি হয়ে যাবে। তপনদার তো কাজ, তপনদা ডাকছো কেন লোককে তুমি এখন? এই যে ডাকছে সবাইকে লাইন দিয়ে, এই যে দেখো বলছি তপনদা ডাকছে। দেখো চলো ছেড়ে দাও।